আপনারা দেখছেন মাঠ কিন্তু রেডি, আর কয়েক ঘন্টা পরেই শুরু হতে চলেছে।
এটা গ্রাম হলো ওড়িয়া চিরুডি,
কাছে
মানে থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম,
ঝাড়খণ্ড।
রাজ্য ঝাড়খণ্ড।
একান্ন হাজার টাকা।
আগামী আগামী কাল লড়াই, তো একান্ন হাজার টাকার মানে ধামাকা আছে। কাল সকাল থেকেই লড়াই শুরু হবে। তো সবাইকে অনুরোধ করব এই কাড়া লড়াইয়ে সবাইকে আসার জন্যে বহুত বহুত ধন্যবাদ, সবাইকে আমন্ত্রণ।
আমাদের দর্শক বন্ধুরা যে আসবে তা একটু দিক নির্ণয়টা একটু বলুন।
আচ্ছা, এই কাটিং কাটিং থেকে পূর্বে মোটামুটি দশ বারো কিলোমিটার, বা বান্দোয়ান থেকে উত্তরে দশ বারো কিলোমিটার, সিন্দ্রি থেকে দক্ষিণে প্রায় বারো কিলোমিটার, বড় আঁকড়ো ওই একই সেম।
কাটিং থেকে
এখানে বন্ডি মোড় থেকে মানে পূর্বে এক কিলোমিটার, এই রোডের গায়েই মানে আমাদের কাড়া লড়াই লড়াইয়ের আসর।
ফার্স্ট ফার্স্ট প্রাইজ কত আছে?
একান্ন হাজার,
ফার্স্ট প্রাইজ একান্ন হাজার। জোড়া কোন দিকে হয়েছে, কার সাথে হয়েছে?
মানে ফার্স্ট প্রাইজ একান্ন হাজার, সেকেন্ড প্রাইজ একচল্লিশ হাজার, তিন নম্বরে দশ হাজার।
তিন নম্বরে দশ হাজার,
তো আপনাদের লড়াই কত, মানে দর্শক বন্ধু জানতে চাইবে যে কত টাইম থেকে শুরু হবে?
এক নম্বরে এক হাজার।
মোটামুটি এখনকার দিনে তো কমসে কম নটা বাজবে কি।
নটা বাজবে কি?
হ্যাঁ
যতলা আসবে না পৌঁছিলে।
হ্যাঁ,
তো তাহলে এই গাদার দিকে কোনো থাকবে না?
আহ ওসব তো মেলার কিছু বলা যায় নাই, তবে সব কিছুই হ্যাঁ
ওটা ওটা মোটামুটি।
শুধু কাড়া লড়াই এবং মুরগা লড়াই, মুরগা লড়াই হবে।
ব্যবস্থা থাকবে কি। হ্যাঁ, মুরগা লড়াই হবে। হুম,
তো মুরগা লড়াইটা কোথা কোথা থেকে হবে, বা মুরগা লড়াইয়ে কোনো প্রাইজ
মানে কাড়া লড়াইয়ের প্রাইজ আছে, তবে কাড়া লড়াইয়ের পরেই হবে।
কাড়া লড়াই করে।
কাড়া লড়াই শেষ হয়ে গেল, তারপরে মুরগা লড়াই শুরু হয়ে গেল।
আচ্ছা, রাতে রাতে কোনো রাতে কোনো ফাংশন?
হ্যাঁ, রাতে কোনো প্রোগ্রাম নাই, মানে এই দুর্যোগ, হ্যাঁ বর্ষার দিন।
হ্যাঁ, বর্ষার দিন বটে, দিনেরটা এমনি যথেষ্ট।
লড়াইটা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে আপনাদের আসরটা কিরকম তৈরি হয়েছে বা কিরকম কতটা আসর তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করব। নমস্কার।